তুই আমার বাড়ি চ।
না তুই আমার বাড়ি চ।
না তুই আমার,
না তুই আমার বাড়ি চ।
না তুই আমার বাড়ি চ।
না তুই আমার বাড়ি চ।
এই তুই এত বেশি কথা বলছিস কেন?
কি কি?
আমি তো বাইরে দিন।
বন্ধু কেমন অবস্থা? ঈদ কেমন কাটালি?
প্রথম দিন ভালোই তো গেল, এখন আর ভাল লাগছে না।
কে বন্ধু ভাল লাগছে না কে?
ওরে শালা ভাল লাগবে কি করবি, আজকে ঈদের চার দিন, ওই কুরবানির গোস্ত ওই ঈদের দিন থেকে শুরু করি বাড়িতে গোস্ত আসে, গোস্ত খাতে খাতে গুদপুক্তি ভরিয়ে গেছে।
বন্ধু তুই তো তাও চার দিন গোস্ত খাচ্ছিস, আর আমি ঈদের দিন দুই কোটি খালি গোস্ত খাইছি। বন্ধু আমার কষ্টটা তাহলে তুই বুঝে, আমার মনে কি কষ্ট। একদিনই গোস্ত খাই আর রোজই প্রত্যেকদিন ডাল ভাত শাক খাই, খাতে ভাল লাগে না। আমি তো বন্ধু একটা মানুষ, আমার তো তো একটা খাতে ভাল লাগে।
ও শালা তুই আমাকে আগে বলবি নি? আনবে তো সকালে গোস্ত, দুপুরে গোস্ত, বিকালে গোস্ত, রাতে গোস্ত, আজ তোকে খাওয়াবো সব।
বন্ধু তাহলে আজ তোবারই বড়ান দিব, তিন চার বেলায় বড়ান দিব।
আমার বাড়ি চ তুই আগে।
তোবারই যাবো, চার বেলা খাতে দিবি তো? তোর মাংস চার বেলা খাতে দিবি তো? তোবারই যাবো তাহলে।
কি রে তুই যে বললি আমার বাড়ি যাবি?
বন্ধু এটি তো ডাকছে আমার, আগে আবার আগে খাই আসি।
তোকে আগে আমি বলেছি তুই আমার বাড়ি চ।
না আমার বাড়ি চ।
না আমার বাড়ি চ।
তুই আগে বলিস তুই আমার বাড়ি চ।
আমিও হাত দিতে চাইছি, ওইটা আগে আমার বাড়ি যাবি।
না তুই আমার বাড়ি চ।
না তুই আমার বাড়ি চ।
না তুই আমার, না তুই আমার বাড়ি চ।
না তুই আমার বাড়ি চ। না তুই আমার বাড়ি চ।
এই তুই এত বেশি কথা বলছিস কেন?
কি কি?
আমি তো বাইরে দিন।
বন্ধু থাম, মারামারি করিস না, কারো বাড়ি যাব না। যা শালার আমার কপাল দাই খারাপ। বন্ধুবার একদিন গোস্ত খাওয়ার সুযোগ ছিল, তাও কপালে জুটলো না। দা শালার ডাল ভাটি ভালো, জীবনে এটাই খাবো।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ।
তো বন্ধুরা, বন্ধুকে খেতে দিতে চাইলে কেউ এদের মতো করবেন না, নইলে আপনার বন্ধু অনেক কষ্ট পাবে।